সবাই তো করে জামাই আদর, আজকে আমরা করলাম বউ আদর। আর নতুন বউয়ের জন্য আজকে আমরা কি কি রান্না বান্না করলাম সেইগুলোই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করব আমার আজকের এই vlogটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হচ্ছে বাসায় মেহমান আসবে, তো তার জন্যই হচ্ছে মা সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে। এখন হচ্ছে চিকেন ভেজে নিচ্ছে, এইগুলো দিয়ে হচ্ছে চিকেন রোস্ট রান্না করবে। তো চিকেনগুলো ভাজার পাশাপাশি হচ্ছে এখানে পোলাও বসিয়ে দিয়েছে, এখন পোলাও রান্না করবে। আরও এর আগে হচ্ছে আরও কয়েক রকমের রান্নাবান্না করা হয়েছে। আর যেহেতু এখন গ্যাসের খুবই প্রবলেম হয়, একদমই থাকে না, তাই হচ্ছে ইলেকট্রিক চুলার মধ্যেই রান্নাবান্না করা হচ্ছে। আর আজকে তেমন হেভি কিছু রান্না করা হবে না, হালকা পাতলা একটু রান্নাবান্না হচ্ছে। যেহেতু বিয়ে খেয়ে কয়েকদিন হচ্ছে সবাই খুবই টায়ার্ড, তাই হচ্ছে বেশি কিছু রান্নাবান্না করেনি। পাশাপাশি হচ্ছে আস্ত একটা চিকেন ভাজা হচ্ছে। আমরা ভেবেছি আজকে এটা দিয়ে একটা ডালা সাজাবো। আর এটা আস্তই রেখেছিলাম, কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড হচ্ছে বুঝতে পারেনি, তাই এটা মাঝ বরাবর কেটে ফেলেছে। যাই হোক, ব্যাপার না। তো মুরগিটাকে হচ্ছে ভালো মতো ভাজা হচ্ছে এখন, ভেজে দেন হচ্ছে এটাকে আবার একটু রান্না করবে। এদিকে হচ্ছে শুটকির ভুনাও করা হচ্ছে। আর আমার মায়ের হাতে শুটকি ভুনাটা সবারই খুবই পছন্দ, খুবই মজা হয়। এখানে কয়েক রকমের রান্নাবান্না হয়েছে। এখানে হলো মাছের তরকারি আর কয়েক রকমের ভাজি, সাথে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আবার হচ্ছে শুটকির ভুনা। তো এইগুলোকে আমি প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে নিয়েছি, যেহেতু মেহমান এখনও আসেনি। দেন এখন হলো বউয়ের জন্য ডালা সাজানো হচ্ছে। প্রথমে হচ্ছে একটা বড় প্লেটের মধ্যে পোলাও দেয়া হয়েছে, তারপর এর ওপরে হচ্ছে যে আস্ত চিকেনটা আছে সেটাকে সাজিয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে কিছু কাবাব বানিয়েছিলাম, সেইগুলো এখন দিয়ে দিচ্ছি। আর সাথে কিছু হচ্ছে গাজর আর শসা দিয়ে পাতা বানিয়েছি, এইগুলোকে দিয়ে ডেকোরেশন করার জন্য। এখন সব কিছুকে দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তো আমাদের সব কিছু ডেকোরেশন করা হয়ে গিয়েছে, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে সাথে গরুর মাংস রান্না করা হয়েছে, আর সব কিছু রান্নাবান্না শেষ, এখন তারা খেতে বসে পড়েছে। আর নতুন বউ হচ্ছে আমাদের মামি হয়। সবাই তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের নতুন জীবন অনেক সুখের হয়, তারা যাতে সব সময় একসাথে থাকতে পারে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। তো একটা আস্ত মাছও ফ্রাই করেছিলাম, সেইগুলো আর ভিডিও করা হয়নি। ব্লগটা একটু র্যান্ডমলি করা, তাই হচ্ছে সব কিছু ভিডিও করা হয়নি। সবগুলো খাবারই খুবই মজা হয়েছিল, আর আমার মায়ের হাতের রান্না সবাই খুবই পছন্দ করে, সবাই রান্নাগুলো খুবই পছন্দ করেছিল। সাথে হচ্ছে পায়েস রান্না করা হয়েছিল, দেন খাওয়া দাওয়া শেষে সবাইকে হচ্ছে পায়েস দিলাম।